প্রথমেই ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে ঢাকা ১৫বাসীকে আমি আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। তাদের ভোটের মাধ্যমে আজকে উনি ত্রয়োদশ জাতীয় সংসদে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আসলে আমাদের জার্নিটা শুধু তো নির্বাচনকালীন সময় না, আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি, এটা আমাদের প্রতিদিনকার সংগ্রাম, প্রতিদিনেরই কাজ। তো নির্বাচনের সময় নির্বাচনী কাজটা আমাদের বেড়ে যায়, সেই জন্য হয়তো বা একটু পরিশ্রমটাও বেশি হয় সবার। তো আমরা বিগত মানে তফসিল ঘোষণা না, 2-2.5 মাসও না, ইভেন ৫ই আগস্টের পরেও না, তার আগে থেকেই মূলত আমরা সবসময়ই জনগণের জন্য কাজ করেছি, জনগণের কল্যাণে কাজ করেছি। তারই ধারাবাহিকতায় বিগত প্রায় দীর্ঘ ৪ মাস আমরা ১৩ নং ওয়ার্ডের বাসিন্দাদের কাছে আমরা নিয়মিত পৌঁছানোর চেষ্টা করেছি। প্রতিটি ঘরে ঘরে আমরা প্রতি ভোটারের কাছে না, শুধুমাত্র এই এলাকায় যারা বসবাস করেন প্রত্যেকের সাথে আমাদের একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছি।
ঢাকা নির্বাচনী এলাকা ১৫-য় জয়লাভ করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আর এই জয়ের পেছনে যারা কাজ করেছেন নিরলসভাবে গত কয়েক মাস ধরে, তাদের একজন আমরা পেয়ে গেছি, যিনি ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী পরিচালনা সাথে জড়িত ছিলেন। তার নাম, ডাকনাম আব্দুল্লাহ, এবং ১৩ নম্বর ওয়ার্ডের দায়িত্বে ছিলেন এই নির্বাচন পরিচালনা, এবং মনিপুর স্কুল প্রতিষ্ঠাতার সাথে যার রক্তের সম্পর্ক রয়েছে। এবার তার সাথে কথা বলবো যে ডাক্তার শফিকের জয়ের পেছনের গল্প আমরা জানব। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি তো শুরুতেই বললাম যে ডাক্তার শফিক ১৫ নং ঢাকা নির্বাচনী এলাকা থেকে যিনি নির্বাচিত হয়েছেন, তার জয়ের পেছনে আপনাদের নিরলস পরিশ্রম ছিল। তাই যে নিরলস পরিশ্রম ছিল, এটার পেছনের গল্পটা কি একটু জানাবেন?
জি ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে আপনার এই দায়বদ্ধ দর্শক এবং শ্রোতাদেরকে। প্রথমেই ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে ঢাকা ১৫বাসীকে আমি আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। তাদের ভোটের মাধ্যমে আজকে উনি ত্রয়োদশ জাতীয় সংসদে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আসলে আমাদের জার্নিটা শুধু তো নির্বাচনকালীন সময় না, আমরা যারা বাংলাদেশ Jamaat ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি, এটা আমাদের প্রতিদিনকার সংগ্রাম, প্রতিদিনেরই কাজ। তো নির্বাচনের সময় নির্বাচনী কাজটা আমাদের বেড়ে যায়, সেই জন্য হয়তো বা একটু পরিশ্রমটাও বেশি হয় সবার। তো আমরা বিগত মানে তফসিল ঘোষণা না, 2-2.5 মাসও না, ইভেন 5ই আগস্টের পরেও না, তার আগে থেকেই মূলত আমরা সবসময়ই জনগণের জন্য কাজ করেছি, জনগণের কল্যাণে কাজ করেছি। তারই ধারাবাহিকতায় বিগত প্রায় দীর্ঘ 4 মাস আমরা ১৩ নং ওয়ার্ডের বাসিন্দাদের কাছে আমরা নিয়মিত পৌঁছানোর চেষ্টা করেছি। প্রতিটি ঘরে ঘরে আমরা প্রতি ভোটারের কাছে না শুধুমাত্র এই এলাকায় যারা বসবাস করেন প্রত্যেকের সাথে আমাদের একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছি। সেটা একেবারে সকল শ্রেণী পেশার মানুষের সাথেই আর কি। এবং এটা করতে গিয়ে আমাদেরকে রাত দিন খাটাখাটনি করতে হয়েছে, এটাই স্বাভাবিক। আমাদের ভোটকর্মীরা, আমরা ভোটকর্মী বলি নির্বাচনের সময়, এবং আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমরা প্রতিনিয়ত পরিকল্পনা মাফিক কাজ করেছি এবং যার যতটুকু ক্যাপাবিলিটি, যার যতটুকু যোগ্যতা, দক্ষতা, সম্পূর্ণটাই আমরা নির্বাচন কেন্দ্রিক আমাদের ব্যয় করেছি। এবং এমনও অনেক আমাদের নেতাকর্মীরা আছেন যারা দীর্ঘ সময় তার যে পেশা, সেই পেশায় মানে ফুল টাইম সময় দিতে পারেননি, তারা একটা লম্বা সময়ের কোরবানি করেছেন এবং তার পাশাপাশি অর্থের কোরবানি করেছেন। তারা প্রতিনিয়ত নির্বাচনী প্রচারণাকে গতিশীল করার জন্য যা কিছু করার তাই করেছেন। এবং এই বিগত তফসিল ঘোষণার পর থেকে আমাদের সামনে আমরা চিন্তা করেছিলাম যে শুধুমাত্র নির্বাচনী প্রচারণার ব্যাপারটাই থাকবে, কিন্তু নির্বাচনে তফসিল ঘোষণার পরপরই একজন সংসদ সদস্য প্রার্থী ঢাকা ৮ আসনের শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে আমাদের নির্বাচনী কাজে হয়তোবা কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি, কিন্তু তার পাশাপাশি আমাদেরকে আসলে হাদি হত্যার বিচারের জন্য সক্রিয় থাকতে হয়েছে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এবং সাধারণ নাগরিকের জায়গা থেকে। তো সেই সুবাদে আসলে আমাদেরকে মানে দুই ধরনের কাজের সাথে যুক্ত থাকতে হয়েছে। হাদি হত্যার বিচারের দাবিতে সবসময় সক্রিয় ভূমিকা পালন করতে হয়েছে এবং তার সাথে সাথে নির্বাচনী কাজ যেগুলো আমাদের আছে সেগুলোর জন্য সময় বের করতে হয়েছে এবং সময় ব্যয় করতে হয়েছে। তো এই বিগত নির্বাচনের ১২ ফেব্রুয়ারি নির্বাচনের ১০-১২ দিন আগে থেকেই আমরা প্রতিনিয়ত বাসা বাড়িতে, আমাদের অনেক ভাইয়েরা বাসা বাড়িতেও যেতে পারে নাই, মানে নির্বাচনী অফিসেই বা প্রচারণা অফিসগুলোতেই তাদের রাত কেটেছে, তারা ঘুমিয়েছেন, ফজর থেকে আবার নির্বাচনের কাজে নেমেছেন এবং ভোটারদের বাসায় বাসায় গিয়েছেন, ভোটার স্লিপ দিয়েছেন, সারাদিন পরিশ্রম করেছেন, ভোটারদেরকে খুঁজে বের করেছেন। একজন এক ঠিকানায় ছিলেন, ওখানে ভোটার হয়েছেন, চলে গেছেন অন্য এলাকায়, তাকে কিভাবে পাওয়া যায় সেটার চেষ্টা করেছেন। এরকমভাবে সারাদিন চেষ্টা প্রচেষ্টার পরে আসরের নামাজের পরে বিকেলে মাগরিবে সন্ধ্যায় এ সময় আবার তারা গণমিছিল করেছেন, নির্বাচনী মিছিল যেগুলো, সেই মিছিলগুলো করেছেন। রাত 10টা 11টা পর্যন্ত মানুষের সাথে গণপ্রচারণায় তারা অংশগ্রহণ করেছেন। তারপরে আবার রাত্রে ব্যানার ফেস্টুন লাগানোর কাজেও আমাদেরকে নিয়োজিত থাকতে হয়েছে। তখন সেগুলো করতে করতে অনেকে ফজর হয়ে গেছে। তো এইরকমভাবেই আমাদের রুটিনটা ছিল। পেছনের গল্পটা এইরকম যে আমরা কেউই আসলে নিজেদের কাজের জায়গাগুলো থেকে কোনো ধরনের অবহেলা করার আমাদের অবকাশ ছিল না। আমাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তেই দায়িত্বর বোঝা কাঁধে নিয়েই আমাদেরকে ছুটতে হয়েছে এই নির্বাচনে আর কি। আমরা নিরলস পরিশ্রম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ আমাদেরকে একটা ফলাফল দিয়েছেন আমাদের এই নিরলস পরিশ্রমের কারণে হয়তোবা। আর জনগণের যে সাড়া আমরা পেয়েছি সেই সাড়ার কারণেই মূলত আজকে আমাদের এই রেজাল্ট এবং আমাদের এই বিজয়টা নিশ্চিত হয়েছে ঢাকা 15।
আপনি ঢাকা ১৩ নম্বর ওয়ার্ডের কোন নির্বাচনী কেন্দ্রের দায়িত্বে ছিলেন?
আমি মূলত আমার এই পুরো ১৩ নং ওয়ার্ডের যে ৯টা নির্বাচনী ভবন ছিল সেইগুলোতেই দায়িত্ব ছিল। আমাকে প্রতিনিয়তই পীরেরবাগ এবং মণিপুরের মধ্যে আসা যাওয়া করতে হয়েছে। প্রতিটা নির্বাচনী ভবনেই আমাকে ছুটতে হয়েছে এবং বিশেষ করে মনিপুর বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে প্রায় ১১টি কেন্দ্র একসাথে একটি ভবনে, সেই ১১টি কেন্দ্রে মানে প্রতিনিয়ত পোলিং এজেন্টদের এবং অন্যান্য যে নির্বাচনী কাজ, নির্বাচনের দিন, ভোটের দিন যে দায়িত্ব পালন করতে হয় সেই দায়িত্বগুলো আমাকে প্রতিনিয়ত মনিপুর উচ্চ বিদ্যালয়ের বালিকা শাখা কেন্দ্রিক দায়িত্ব পালন করতে হয়েছে। তার পাশাপাশি বাকি কেন্দ্রগুলোতে বা বাকি ভবনগুলোতে আমাকে প্রতিনিয়ত পরিদর্শনে, পর্যবেক্ষণে ছুটতে হয়েছে।
আপনি পুরো ঢাকা সিটি কর্পোরেশনের ১৩ নম্বর ওয়ার্ডের দায়িত্বে ছিলেন, আপনারা বিজয়ী লাভ করেছেন। এখন এই এলাকার কিছু জনসমস্যা আছে, সেই জনসমস্যা প্রতিকারের জন্য আপনি যেহেতু এমপি মহোদয়ের পক্ষে মানুষের কাছে গিয়েছেন, এই এলাকার মানুষ আপনাকে চিনবে ডাক্তার শফিকুর রহমানের প্রতিনিধি হিসেবে। তাই এখন এই জনসমস্যাগুলো সমাধানে আপনি এমপি মহোদয়ের সাথে কথা বলে কি কি কার্যক্রম হাতে নেবেন বলে আপনি একটি প্ল্যান করেছেন, আমরা কি জানতে পারি?
দেখুন, ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধান, সেই সাথে আগামী সংসদে উনি বিরোধী দলীয় প্রধান হচ্ছেন আমরা আশা করি, করতে পারি, ধরে নিতে পারি। আমাদের এই নির্বাচনী আসনে যতগুলো জনসমস্যা আছে, জনদুর্ভোগের জায়গা আছে, এই আসনে যতগুলো সীমাবদ্ধতা আছে, নাগরিক সুবিধার প্রতিবন্ধকতাগুলোর জায়গা আমরা নির্বাচনেরও 6 মাস আগে ফাইন্ড আউট করে রেখেছি এবং সেটার জন্য নির্বাচনের আগেই আমরা যেসব সমস্যা এবং সমস্যার সাথে সংশ্লিষ্ট যারা এক্সপার্ট, সেই এক্সপার্টদেরকে আমরা নিয়ে এসেছি। তাদের সাথে পরামর্শ করে সেই সমস্যাগুলো কিভাবে নিরসন করা যায় সেটার জন্য অলরেডি আমরা কর্মপরিকল্পনা সাজিয়ে ফেলেছি। এখন ডাক্তার শফিকুর রহমান ওয়াদা করেছেন যে তিনি জয়যুক্ত হলে তার এই নির্বাচনী আসনেই প্রথমে উনি জলাবদ্ধতার সমস্যাটা নিরসন করবেন। তার পাশাপাশি এখানে মানুষের বিনোদনের জন্য, মুরব্বীদের হাঁটার জন্য, ছেলেদের কিশোর কিশোরদের খেলার জন্য যে ধরনের জায়গার দরকার সেই জায়গা এখানে নাই। সেই জায়গাগুলোকে উন্মুক্ত করার জন্য বা খেলাধুলার জন্য কিছু জায়গাকে নির্ধারণ করা, এটাও তার নির্বাচনী ওয়াদার মধ্যে ছিল। পাশাপাশি সামাজিক নিরাপত্তা এবং জননিরাপত্তা, এই জায়গাগুলো, আইন শৃঙ্খলা রক্ষার জায়গাগুলো, এই জায়গাগুলোতে উনি একজন জনপ্রতিনিধি হিসেবে শুরুতেই নজর দেবেন বলে উনি এই আসনের জনগণকে আশ্বস্ত করেছেন।
মনিপুর স্কুল নিয়ে অনেক অভিভাবকদের অনেক অভিযোগ আছে, সেই ক্ষেত্রে এই অভিযোগগুলো আপনিও যেহেতু এই এলাকার বাসিন্দা, আপনিও অভিভাবকদের কাছ থেকে অনেক এই অভিযোগগুলো শোনেন, তো এটা প্রতিকারের জন্য কোনো ব্যবস্থা নেবেন আপনারা?
দেখেন, আসলে শিক্ষা প্রতিষ্ঠান তো সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক চর্চার, রাজনীতি চর্চার জায়গা না। এটা তার নিজস্ব ধারায় চলবে, সেখানে পাঠদান কর্মসূচি চলবে। শিক্ষার্থীরা যাতে তাদের পড়ালেখার পরিবেশটা, শিক্ষার পরিবেশটা সুষ্ঠুভাবে পায় এবং শিক্ষকরা যাতে পাঠদানে নিরলসভাবে কাজ করে যেতে পারেন, তার শিক্ষার্থীদেরকে যত্ন নিতে পারেন, সেটা যাতে নিশ্চিত করা যায়, সেটা আমরা এলাকাবাসী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে এবং মনিপুর উচ্চ বিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। এই জায়গাগুলো আমরা সবসময় পর্যবেক্ষণে রাখব এবং যথাযথ কর্তৃপক্ষকে চেষ্টা করব সবসময় সুপরামর্শ দিয়ে তাদের পাশে থেকে সহযোগিতা করার।
এই এলাকার সরকারিভাবে বা সিটি কর্পোরেশনের কোনো কমিউনিটি সেন্টার নেই, এরকম কিছু করার কি পরিকল্পনা আছে? ১৩ নম্বর ওয়ার্ডে নেই।
জি, অবশ্যই আছে। সরকারি কমিউনিটি সেন্টার নেই আমাদের। আমাদের এখানে ভালো একটি হাসপাতাল নেই। অন্তত মেডিকেল ট্রিটমেন্টের জন্য যে ধরনের একটা আধুনিক মানে ল্যাব লাগে, সেই ধরনের ল্যাবও নেই। তো সেইগুলোর জন্য উনি ওয়াদা করেছেন ১৩ নং ওয়ার্ডের মানুষকে, উনি এই মেডিকেল সেন্টার এবং কমিউনিটি সেন্টার এগুলো স্থাপনে উনি বদ্ধপরিকর।
১৩ নম্বর ওয়ার্ডের আরেকটি সমস্যা হলো মাদক সমস্যা, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন এই মাদক রোধে?
ধন্যবাদ আপনাকে, এই অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এবং এই ব্যাপারে আমাদের উত্তর হচ্ছে যে মাদক নির্মূলে আমাদের সামাজিক জনসচেতনতা এবং আরও যেসব কর্মকাণ্ড কর্মসূচি হাতে নিলে মাদককে নিয়ন্ত্রণ করা সম্ভব, আমরা এর প্রত্যেকটার উপরেই জোর দেব এবং প্রত্যেকটাই বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি গত মধ্যরাত পর্যন্ত, হয়তোবা ফজরের নামাজ পর্যন্ত জেগেছিলেন নির্বাচনী কাজের জন্য। এরপরেও এই ক্লান্ত শরীর নিয়েও আপনি আমাদের মুখোমুখি হয়েছেন এবং দর্শক শ্রোতাদের অনেক কথাই জানালেন ১৩ নম্বর ওয়ার্ডে আগামীতে কি কি হবে এবং সংসদ সদস্য যিনি নির্বাচিত হয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তার খুব কাছের একজন মানুষ এবং এই এলাকার ইতিপূর্বে যত সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কিন্তু একেবারেই রাষ্ট্রের একদম উপর লেভেলে, অর্থাৎ আপনার হয়তো রাষ্ট্রের প্রধান বা বিরোধী দলীয় নেত্রী বা বিরোধী দলীয় নেতা এরকম কেউই এই এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়নি। এবার যেহেতু হয়েছেন, অতএব এই এলাকায় আপনার কাজ করার, যেহেতু আপনি ওনার খুব কাছের মানুষ, কাজ করার অপার সম্ভাবনা আছে, তাই নয় কি?
জি, অবশ্যই অবশ্যই। এতে কোনো মানে প্রশ্নাতীতভাবে এটা সত্য যে উনি আলহামদুলিল্লাহ এখান থেকে নির্বাচিত হয়েছেন এবং এটা ঢাকা ১৫ আসনের মানুষের জন্য অনেক বড় সুখকর একটি খবর। এবং আমরা আশা করি যে আগামী দিনে ঢাকা ১৫ একটি আদর্শ জনবান্ধব বসবাসযোগ্য একটি স্থানে পরিণত হবে এবং সুন্দর একটি পরিবেশ শহরের বুকে আমরা এখানে গড়তে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনার দায়বদ্ধর যত শ্রোতা এবং দর্শক আছেন তাদেরকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন এবং সালাম।